দিল্লি বিস্ফোরণ কাণ্ড গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। প্রশ্ন উঠছে যে এত এত যে বিস্ফোরক ঢুকেছে, তাহলে কি কোথাও সিকিউরিটিতে কোনো লুপহোলস ছিল? এই প্রশ্নটা যখন উঠছে, সেই আবহে বাংলার বুকে এত হাজার হাজার Gelatin Sticks উদ্ধার হয়েছে এবং এখান থেকে যে প্রশ্নগুলো সামনে আসে, যেহেতু বাংলায় এসআইআর প্রক্রিয়া চলছে, নির্বাচন রয়েছে আর কয়েকটা মাস পরে, তাহলে কি এই পুরো প্রক্রিয়াটাকে ঘাঁটার জন্য কোনো বড়সড় ছক কষা হচ্ছিল? কোথায় যাচ্ছিল এই গাড়িটা? এই প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। আপনাদেরকে সেই গাড়ির ছবিটা একটু দেখাবো, যে গাড়ির মধ্যে করে কিন্তু এই যে Gelatin Sticks, সেই জেলোটিন স্টিকগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই সেই গাড়ি, এই গাড়ি করেই কিন্তু এই হাজার হাজার Gelatin Sticks উদ্ধার করা হয়েছে, এইগুলো নিয়ে যাওয়া হচ্ছিল। এই গাড়িটা পাকুড় থেকে আসছিল, পাকুড় বিহারে পাকুড় থেকে গাড়িটা আসছিল। আপনাদেরকে বলে রাখবো, নিশ্চয়ই আপনারাও জানেন যে বিহারে গতকালকেই নির্বাচন শেষ হয়েছে এবং বাংলাতেও নির্বাচন রয়েছে আর কিছু মাস পর। এই গাড়ির মধ্যে করেই কিন্তু এই জেলোটিন স্টিকগুলোকে আনা হচ্ছিল। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা শান্তনু আমার কালিগ আমাকে জানালেন, যে গাড়িটার যে নাম্বার প্লেট সেটা কিন্তু একটা গামছা দিয়ে ঢাকা দেওয়া ছিল। কেন? খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠছে যে গাড়িটা যদি ঠিক কাজে ঠিক উদ্দেশ্যে ব্যবহার করা হতো, যদি সত্যিই জেলোটিন স্টিকগুলো মাইনিং এর কাজে ব্যবহার করা হতো, তাহলে গাড়ির নাম্বার প্লেটটা ঢেকে রাখার কি প্রয়োজন ছিল? সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই সেই পিক আপ ভ্যান যার মধ্যে কিন্তু এই জেলোটিন স্টিকগুলো পাওয়া গিয়েছে। কথা বলবো, আমার সঙ্গে আমার কলিগ শান্তনু রয়েছেন। শান্তনু, একটা বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ, বীরভূম এমন একটা জায়গা রাজনীতির দিক থেকে সবসময় কিন্তু একদম শিরোনামে থাকে। অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখ বা এই ধরনের যে ঘটনাগুলো আমরা দেখে থাকি, তাহলে কি কোথাও বাংলায় নির্বাচনের আগে এই বীরভূম গড়টাকে অশান্ত করার কোনো ষড়যন্ত্র চলছে?
এই মুহূর্তে দুটো প্রশ্ন সবচেয়ে ঘোরপাক খাচ্ছে। একদিকে আমাদের রাজ্যে এসআইআর ইস্যু, অন্যদিকে রাজ্যে 2026-এর নির্বাচন, আবার একদিকে Delhi blast. এবং এই দিল্লি ব্লাস্টের পর কিন্তু বাংলার পুলিশ তীব্র তৎপর। আমরা দেখতে পেয়েছি যে সিউড়ি এলাকায় যে ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা, সেইখানেও রাত্রি হলে পুলিশ নাকা চেকিং করছে। বীরভূম, রামপুরহাট, Nalhati, পাইকর, মুরারই যে এলাকা রয়েছে সেখানেও বিহার যে সীমান্তবর্তী এলাকা, সেই সীমান্তবর্তী এলাকাতেও নাকা চেকিং চলছে। বীরভূম জেলার উপর দিয়ে যে রেল যে ট্রেনগুলি দ্রুতগামী যে রেলগুলি যাচ্ছে উত্তরবঙ্গের সঙ্গে যারা কানেক্ট হচ্ছে, এবং রামপুরহাট, বিশেষ করে যে বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশন, সেখানেও কিন্তু রেল পুলিশ তারাও তদারকি করছে তৎপরতার সাথে। তো এক ধরনের আমরা যে তৎপরতা, একটা নাকা চেকিং এর ছবি কিন্তু আমরা দিল্লি ব্লাস্টের পর বাংলার বুকে কলকাতা সহ জেলাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বীরভূম জেলার ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়েছে। সেই শান্তিনিকেতন রয়েছে, বিশ্বভারতী যে ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটিও রয়েছে। রীতিমতোই এই ধরনের যে প্রশ্নগুলো, রীতিমতো এই প্রশ্নগুলো কিন্তু একের পর প্রশ্ন ঘোরপাক খাচ্ছে। তারপরে এই যে গাড়ির মালিককে এখনো পুলিশ কিন্তু সন্ধান করতে পারেনি, গ্রেপ্তার যদি করতে পেরেছে শুধুমাত্র একজন চালককে। তো পুলিশ তদন্ত প্রক্রিয়ার স্বার্থের জন্য এই যে চালক, সেই চালককে কিন্তু তারা যখন আদালতে পেশ করছে তার মুখ থেকে পেশ করা হচ্ছে, এবং যে ছবি তারা প্রোভাইড করেছে সেই ছবির মুখ কিন্তু যে অভিযুক্ত, সেই অভিযুক্তর মুখও কিন্তু ব্লার করে দেওয়া হয়েছে, তাকে যেন চিহ্নিতকরণ না করতে পারা যায়। সেই ধরনের পুলিশ কিন্তু এই একের পর এক পদক্ষেপ নিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এর আগেও কিন্তু বীরভূমে বিভিন্ন ধরনের অ্যামোনিয়াম নাইট্রেট, Gelatin Sticks, বিভিন্ন বিস্ফোরক।
শান্তনু, আমি যদি খুব ভুল না করি তাহলে এই চলতি বছরের জানুয়ারি মাসে, মানে বছরের একদম শুরুতে আমরা দেখেছিলাম যে প্রচুর পরিমাণে প্রায় সেখানে কিন্তু 15,000-এর কাছাকাছি Gelatin Sticks উদ্ধার হয়েছিল। তুমি সেই খবর আমাদেরকে দিয়েছিলে। 2021 সাল, 22 সাল, 23 সাল পরপর ধারাবাহিকভাবে এই বীরভূম থেকেই কিন্তু এই পরিমাণ Gelatin Sticks উদ্ধার হয়।
বীরভূমে যদি আমরা অঙ্কটা দেখি এই মুহূর্তে, যদি আনুমানিক করি, তো আমরা যদি ক্রস করে 50,000-এর অ্যাবভ কিন্তু এই 2021 টু 2024-এ এর বেশি পরিমাণ যে Gelatin Sticks হোক, অ্যামোনিয়াম নাইট্রেট হোক, এগুলো উদ্ধার হয়েছে। এমনকি আমরা দেখেছি 2024-এ যে নির্বাচন, সিউড়ির বেনিমাধব মাঠে এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর একটি সভা ছিল, সেই সভা থেকেও কিন্তু অমিত শাহ নিজে বলেছিলেন যে এই এই এলাকায় বীরভূমের বেশ কিছু থানা এলাকার নাম উল্লেখ করে তিনি বলেছিলেন যে এখানে এনআইএ ইনভেস্টিগেশন হবে, এবং তারপরে ওনার মন্তব্যের পরও কিন্তু এনআইএ ইনভেস্টিগেশন হয়েছে এবং বিভিন্ন তৃণমূল নেতা, তৃণমূলের কংগ্রেসের প্রধান, উপপ্রধান এবং তৃণমূল ঘনিষ্ঠ বহু বহু কর্মী বা ব্যবসায়ীদেরকেও কিন্তু গ্রেপ্তার করেছে এনআইএ। এরকম খবরও আমরা যদি যাই পিছিয়ে যাই, সেই খবরও কিন্তু আমরা পেয়ে থাকবো। রীতিমতো বলা যেতেই পারে যে এখানে স্বরাষ্ট্র দপ্তর বা স্বরাষ্ট্রমন্ত্রী খোদ এই বয়ান দিয়েছেন একেবারে বীরভূমে দাঁড়িয়ে। রীতিমতো বীরভূমে বারবার এই ধরনের বিস্ফোরক পদার্থ উদ্ধার হচ্ছে এবং এই নিয়ে পুলিশের তরফ থেকে যখন আমরা দেখছি দিল্লি বিস্ফোরণ কাণ্ডে মুখ্যমন্ত্রী যখন এক্স হ্যান্ডেলে পোস্ট করে শোকবার্তা জ্ঞাপন করছেন, ঠিক আবার এআইটিসি যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে কিন্তু তারা সিকিউরিটি কোলাপস নিয়ে একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে তাদের সেখানে নরেন্দ্র Modi, স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহ এবং বিজেপিকে একেবারে কটাক্ষ আক্রমণ করেছে রীতিমতো। তাহলে প্রশ্ন হচ্ছে এখানে বাংলার বিজেপির তরফ থেকে প্রশ্ন উঠছে, তাহলে বাংলার বুকে তার থেকেও প্রচন্ড পরিমাণে যে বিস্ফোরক পদার্থ উদ্ধার হচ্ছে, এই পুলিশ তাহলে কি করছে, বাংলার পুলিশ কি করছে, এই নিয়েও কিন্তু সওয়াল জবাব উঠছে অহনা।
সেক্ষেত্রে শান্তনু, যখন এই ধরনের নাকা চেকিং চলে, পুলিশের কাছে কি কোনো রকম কোনো খবর ছিল যে এই ধরনের জেলোটিন স্টিক আসছে? কারণ গোপন সূত্রে কিন্তু এরকম বহুবার দেখা গিয়েছে যে সেখানে হানা দিয়ে এই ধরনের জিনিসপত্র উদ্ধার হয়েছে।
দেখো অহনা, পুলিশ সবসময় তাদের যে সোর্স রয়েছে সেই সোর্সকে এক্সপোজ করতে চায় না তদন্ত প্রক্রিয়ার স্বার্থে, এবং দেখা যায় পুলিশ সবসময় এটা উল্লেখ করে যে গোপন সূত্রে এর আগে যে 29/10/2025 যেদিন উদ্ধার হয়েছিল, সে তারা একটা পরিত্যক্ত বাড়ি থেকে কিন্তু অ্যামোনিয়াম নাইট্রেট এবং জেলাটিন স্টিক এবং কিছু কেবল, এই ধরনের জিনিসপত্র কিন্তু যেগুলো বিশেষ করে বিস্ফোরক কাজে ব্যবহৃত হতে পারে, সেটা মাইনিং হতে পারে বা অন্য কোনো নাশকতার কাজেও ব্যবহৃত হতে পারে, সেই ধরনের জিনিস কিন্তু তারা উদ্ধার করেছিল এবং তারা স্পষ্ট জানিয়েছিল যে গোপন সূত্রে খবর পেয়ে পরিত্যক্ত বাড়ি থেকে কিন্তু এই ধরনের পদার্থ উদ্ধার করা হয়েছিল। সেখানেও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তারা এই মুহূর্তে জেল হেফাজতে রয়েছে। তবে এদের সঙ্গে কারা জড়িত রয়েছে, কোন গ্রুপ জড়িত রয়েছে, বড় পর্দাফাঁস, সেই বড় পর্দাফাঁস কিন্তু এখনো পর্যন্ত করতে অক্ষম রয়েছে বীরভূমের পুলিশ, বাংলার পুলিশ। অহনা,
সেক্ষেত্রে শান্তনু, এই মুহূর্তে পুলিশের তরফ থেকে ঠিক কি আপডেট দেওয়া হচ্ছে? কারণ এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত একজন পুলিশের জালে ধরা পড়েছে।
পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে তার বিরুদ্ধে যে অস্ত্র আইনে মামলা রয়েছে, নাশক বিস্ফোরকের যে মামলা, সেই মামলা রুজু করা হয়েছে এবং তাকে কিন্তু রামপুরহাট যে আদালতে রয়েছে সেই আদালতে তাকে এই আনা হয়েছে। এরপর তার ইয়ে হবে, তাকে কিন্তু তোলা হবে। তোলা হওয়ার পর পুলিশ সিদ্ধান্ত নেবে আদালতের কাছ থেকে হয়তো তাকে, এই অভিযুক্তকে পুলিশ রিমান্ডে চাইবেন। এবার আদালতের তরফ থেকে যেটা দেওয়া হবে সেটাই গ্রহণ করবে এবং এই যখন যদি পুলিশ রিমান্ডে আসে, পুলিশ রিমান্ডে আসার পর এই যে চালক, এই চালককে কিন্তু জিজ্ঞাসাবাদ করাবে এই গাড়িটি কার। প্রথম প্রশ্ন হচ্ছে এই গাড়িটি কার, তার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোথা থেকে আনা হচ্ছে, উনি কোথাকার বাসিন্দা, এই যে গাড়ির চালক কোথাকার বাসিন্দা, সেই অনেক কিছু জিনিস কিন্তু পুলিশ একেবারে সেই তথ্য কিন্তু পেশ করেনি। এই সমস্ত তথ্যর জন্য তাকে কিন্তু জেরা করতে জিজ্ঞাসাবাদ করবে। জিজ্ঞাসাবাদের পর থেকে কিন্তু আরো আমরা দেখতে পাবো যে এই নাশকতা যে পদার্থগুলি, এই পদার্থগুলি কি জন্য ব্যবহৃত হতো এবং বিহারের পাকুড়ের কার মদতে বাংলায় ঢুকছিল, বাংলা থেকে কি কোথাও অন্যত্র যাওয়ার উদ্দেশ্য ছিল না শুধুমাত্র বাংলায় প্রবেশ করানো দরকার ছিল, না আমরা দেখতে এখানে মাইনিং রয়েছে, মাইনিং এর জন্য আসছিল না অন্য কাজে আসছে, এই দুটো প্রশ্ন সবচেয়ে কিন্তু ঘুরপাক খাবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এই যে চালক, এই চালককে পুলিশ জিজ্ঞাসাবাদ করে যে ধরনের তথ্য পাবে সেই তথ্য ভিত্তিতে পুলিশ যখন ফার্দার ইনভেস্টিগেশন করবে, সেই ইনভেস্টিগেশনে কাদের নাম উঠে আসছে, এইটাই সবচেয়ে দেখার প্রশ্ন। এবং কি কারণে এত কিছু মজুদ এবং বিহারের পাকুড় থেকে আসছিল, কোথায় যাচ্ছিল, এই প্রশ্নগুলো কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসবে। সেই প্রশ্ন যতক্ষণ না করা হচ্ছে এই অভিযুক্তকে, ততক্ষণ কিন্তু এই যে 20,000 Gelatin stick recovery, তার কিন্তু ধোঁয়াশা রহস্য থেকেই থাকবে অহনা।
শান্তনু, একটা জিনিস দেখো, দিল্লিতে আমরা দেখলাম যে সোমবার কি বিশাল বিস্ফোরণ হয়েছে এবং তারপর আমরা যেটা জানি যে সামনের বছর কিন্তু রয়েছে বাংলায় বিধানসভা নির্বাচন। এই আসপেক্টে দাঁড়িয়ে এই এত পরিমাণ Gelatin Sticks উদ্ধার হয়েছে, পুলিশের তরফ থেকে কি বাড়তি কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে? সেখানে নাকা চেকিং বাড়ানো বা সেখানে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা, এই ধরনের সেফটি মেজার হিসেবে কি কিছু করা হচ্ছে?
হ্যাঁ, যবে থেকে বিহার নির্বাচন শুরু হয়েছে, পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা রয়েছে, সেই সীমান্তবর্তী এলাকায় কিন্তু রীতিমতো বীরভূম পুলিশের তরফ থেকে নাকা চেকিং শুরু করেছে। 14ই নভেম্বর আবারও কিন্তু বিহারের নির্বাচন রয়েছে। তো সেই দেখে রীতিমতোই আগামী সকালে, কাল সকালে দেখা গিয়েছে যে সিউড়ি পুলিশ তরফ থেকে সিউড়ি যে বাস স্ট্যান্ড এলাকা রয়েছে সেই বাস স্ট্যান্ড এবং রেল স্টেশনের রেলওয়ে পুলিশ কিন্তু এই রিকভারির পর কিন্তু অতি সক্রিয় ভূমিকা পালন করছে। তবে প্রশ্ন হচ্ছে যে আমরা দেখেছি যে 29/10/2025-এর যে ঘটনা, সেই ঘটনা কিন্তু এক মাস পার হয়ে গেছে, প্রায় 15-16 দিন কেটে গেছে, অভিযুক্ত জেল হেফাজতে রয়েছে, আবার তাকে ফার্দার প্রোডাকশন করা হবে। কিন্তু এই যে সবচেয়ে বড় বিষয়ে প্রশ্ন হচ্ছে যে এত এত Gelatin Sticks, অ্যামোনিয়াম নাইট্রেট আসছে, এটার সাথে কাদের সংযোগ রয়েছে, কোন দুষ্কৃতীদের সংযোগ রয়েছে, কি কারণে ব্যবহার করেছে, আসল পর্দাফাশ কিন্তু বীরভূমের পুলিশ, বাংলার পুলিশ করতে একেবারে অক্ষম বলা যেতেই পারে। কারণ আমরা একেবারে জানতে পারিনি বা পুলিশের তরফ থেকে কোনোভাবেই জানানো হয়নি যে এই ইনভেস্টিগেশনের পর পুলিশ কি মুভমেন্ট করছে, বা পুলিশ শুধুমাত্র তাদের সাথে যোগাযোগ করা হলে পুলিশের সূত্র, পুলিশ স্পষ্ট জানিয়ে যায় যে এটি একটা ইনভেস্টিগেশন পারপাস, রীতিমতোই দেখা যায় যে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, ফার্দার ইনভেস্টিগেশন করা হবে। এই তিনটে ওয়ার্ডের বাইরে কিন্তু বীরভূম পুলিশ কোনো প্রক্রিয়া, কোনো মন্তব্য বা বক্তব্য কিন্তু পেশ করে না অহনা।
শান্তনু, একটা জিনিস দেখো যে এই ধরনের ঘটনা যখনই সামনে আসে খুব স্বাভাবিক সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। এমনিতেই এসআইআর চলছে, এসআইআর এর সঙ্গে মানুষের একটা আতঙ্ক জুড়ে গিয়েছে। এই আবহে এত পরিমাণ Gelatin Sticks উদ্ধার হয়েছে, সাধারণ মানুষ যে জায়গাটা থেকে, Nalhati যে জায়গাটা থেকে উদ্ধার হয়েছে, সাধারণ মানুষ সেখানকার, তারা কি বলছেন, তারা কতটা আতঙ্কিত, তারা কি কোথাও নিরাপত্তাহীনতায় ভুগছেন? কারণ আমরা দিল্লিতে এই ঘটনা দেখলাম, একদম একটা জনবহুল ব্যস্ততম সময়, জনবহুল জায়গায় এই বিস্ফোরণ হয়।
রেড ফ্রন্ট Delhi blast একেবারে সংবাদের শিরোনামে এসছে, গোটা দেশ জুড়ে, ফেসবুক জুড়ে, মানে টোটাল সোশ্যাল মিডিয়ায় এখন এই মুহূর্তে মুঠো ফোনের মধ্যে দিয়ে মানুষ কিন্তু সমস্ত কিছু দেখতে পাচ্ছে। এবং Nalhati যে এলাকা থেকে এই উদ্ধার হয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে আতঙ্কেই রয়েছে, তারা কিন্তু একটা নিরাপত্তাহীনতায় ভুগছে, এমনটাই তাদের দাবি। তারা ভয় পাচ্ছে, কেউ স্থানীয় যে বাসিন্দারা রয়েছে, প্রত্যন্ত গ্রামীণ মানুষ যারা এইগুলো দেখে অভ্যস্ত নয়, তো তারা সকলেই কিন্তু চিন্তিত এই মুহূর্তে যে তাহলে Nalhati র মধ্যে এই এত পরিমাণ বিস্ফোরক, যদি বিস্ফোরকটি ব্যবহার হতো বা বিস্ফোরকটি কোনো কিছু হতো তাহলে আমাদের কি হতো।
আম জনতার কি হতো? এই প্রশ্নটা কিন্তু সওয়াল জবাব স্থানীয় বাসিন্দা যারা রয়েছে, Nalhati র যারা বাসিন্দা রয়েছে, তাদের মনে কিন্তু প্রশ্ন ঘোরপাক খাচ্ছে। এই মুহূর্তে তাদের মনের মধ্যেও একটা আতঙ্কের পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। অহনা।
একেবারেই ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ শান্তনু। শান্তনু পুরো ব্যাখ্যা করলেন যে কি পরিমাণ Gelatin Sticks উদ্ধার হয়েছে। এই ঘটনায় পুলিশের তরফ থেকে অ্যাকশন নেওয়া হচ্ছে, কারণ এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। কিন্তু যেহেতু দিল্লিতে এত বড় একটা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তারপর বাংলায় এত পরিমাণ Gelatin Sticks উদ্ধার হওয়া, সেখান থেকে প্রশ্ন উঠছে যে তাহলে কি বাংলার কোনো জায়গাকে উড়িয়ে দেওয়ার জন্য ছক কষা হচ্ছিল? আমার আপনার প্রাণের শহর কলকাতাকে কি তাহলে টার্গেট করা হয়েছিল? জিহাদিদের টার্গেট কি তাহলে এবার বাংলা? এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠতে শুরু করেছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।